ভক্তের ভগবান। আমরা ঠাকুর মার অনেক ঘটনা পড়ে এটা জেনেছি, ভক্ত মা বা ঠাকুরের পায়ে যখন প্রণাম করতেন, এমন ভক্ত প্রণাম করলে তাদের শরীর শীতল হয়ে যেত, অর্থাৎ একটা ভালো লাগা পজিটিভনেস কাজ করত। আর কিছু ভক্ত যারা প্রণাম করতেন তখন তাদের এক অস্বস্তি লাগতো, সারা গা যেন জ্বলে পুড়ে যেত। অর্থাৎ সেই ভক্তটি সেখানে নেগেটিভ একটা ভাইবস দিচ্ছে। অর্থাৎ ভগবান ঠিক তাকেই নিজের প্রিয় ভক্ত হিসাবে গণ্য করেন, যার মধ্যে তিনি তার জন্য ভালোবাসাটা দেখতে পান। পূজ্যপাদ স্বামী লকেশানন্দজীমহারাজ বলছেন, ভগবান শুনেছি খামখেয়ালি পুরুষ, হঠাৎ একজনকে এমন ভালোবেসে ফেলেন যে সে ভগবানকে পেয়ে যায়। ভগবান তাকে দেখা দিলেন, তার কাছে সারা জীবন বাধা পড়ে গেলেন। কেন যে তিনি ওই ব্যক্তিকে ভালোবাসলেন তা কেউ বলতে পারে না। এই হলেন ভগবান। আর ভক্ত সে এমন যে বাইরে থেকে তাকে সাধারণ মানুষ বলেই মনে হবে, কিন্তু তার আচরণ, চলাফেরা, কথাবার্তা এইসব দেখলে আবার অবাক হতে হয়। তাকে হয়তো আর একজন ভক্ত চিনতে পারেন, অন্যরা কিন্তু চিনতে পারেন না। শ্রী রামকৃষ্ণ বলেছেন, যে গাঁজা খায় সে আরেক গাঁজাখোরকে ঠিক চিনতে পারে। ভক্ত বাস্তবিকই এক আলাদা জাতের মানুষ। অর্থাৎ ঠাকুরও আমাদের এখানে স্পষ্টই বলে দিলেন ভক্ত আসলে কি বা কারা। আমরা আজ দিগ্ভ্রান্ত, কিন্তু ঠাকুর মা স্বামীজির কথাগুলি আমাদের পথপ্রদর্শক। ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।